এই যে আমি যে এখন ওয়াজ করতেছি, আমার এখানে কত হাজার জ্বীন আছে, আপনারা থার্মাল ইমেজিং যন্ত্রটা আনলে দেখতে পারতেন।
এখানে মাদ্রাসার ছাত্ররা আর এলাকার যারা ইসলামপন্থী তারা রয়েছে। অপরদিকে পুরো এলাকার যত কুখ্যাত আওয়ামী লীগ আছে, হেলমেট পরে পুলিশের শেল্টারে আক্রমণে আগাচ্ছে। তাদের হাতে ছুরি আছে, তারা হেলমেট পরিহিত।
আমি অন্ধের দেশে আয়না বেচি, আমি অন্ধের দেশে আয়না বেচি, কে কে নিবি আয়না।
আমি একটা জ্বীন কিনতে চাই। আপনি ঠিকই শুনেছেন, আমি একটা জ্বীন কিনতে চাই। জ্বীন কোথায় কিনতে পাওয়া যায়, কিভাবে কিনবো, তার দাম কত, সেসব বলছি। তার আগে বলি এই সিদ্ধান্ত কেন নিলাম। গত পরশুদিন আমি ড্রাইভার্স লাইসেন্সের এক্সাম দিলাম এবং যথারীতি পাস করলাম, এবং এই আনন্দের খবরটি আমি আমার এক বড় ভাইকে গিয়ে বললাম খুব উৎসাহ আনন্দ নিয়ে যে ভাই, আমি তো এখন থেকে ড্রাইভিং শেখার জন্য যে অনুমতি পাইছি এটা অ্যাপ্লাই করব। উনি প্রশ্ন করলেন, আচ্ছা তো তারপর কি করবা? আমি উত্তর দিলাম যথারীতি সবাই যা করে তাই করব, কোনো একদিন টাকা পয়সা হইলে একটা গাড়ি কিনবো, তারপর গাড়ি কিনে গাড়ি চালাবো যখন প্রয়োজন হবে। উনি খুব হেসে আমার দিকে তাকিয়ে তাচ্ছিল্যের সুরে বললেন যে আসাদ, তুমি সারাদিন এই ধর্ম রাজনীতি এসব নিয়ে ভাবো, ভিডিও তৈরি করো, আপলোড করো, আমরা সেসব দেখি, অথচ সেই তুমি আমাকে এসে বলছো গাড়ি কিনবে, তোমার মতো বোকা আর হয় নাকি? কিসের মধ্যে কি কই আনন্দ নিয়ে বললাম ওনাকে, উনি একটু শেখাবেন টেখাবেন না, উনি আর উল্টা আমাকে মানে এটা নিয়ে তিরস্কার করলেন। খুব কিউরিওসিটি নিয়ে আমি তাকে জিজ্ঞেস করলাম, ভাই আপনি এই কথা কেন বলেন? পৃথিবী একদিকে চলে আর আমাকে বলেন আমি ধর্ম রাজনীতি এসব নিয়ে ডিল করি, তাই বলে কি আমি কোনোদিন গাড়ি চালাবো না? না কিনলাম, চালাইলাম, কখনো তো কারোর বিপদ হইতে পারে, ধরেন আপনার বিপদ হইলো, আপনাকে আমি ড্রাইভ করে কোথাও নিয়ে গেলাম, হাসপাতাল পর্যন্ত নিয়ে গেলাম বা যাই হোক। উনি কয়েকটা সোজা সাপটা কথা বললেন। প্রথমত বললেন, দেখো ভাই, পশ্চিমে আসছো, শুক্র শুক্র দুই দিন হয়েছে, তো এখানে গাড়ি পালা আর হাতি পালা সমান কথা, গাড়িতে অনেক খরচ। প্রথম কথা হচ্ছে গাড়ি যখন তুমি কিনবা এককালীন টাকা দিয়ে তো কিনবা না, তো এই ইনস্টলমেন্টের টাকা তোমাকে দিতে হবে প্রত্যেক মাসে, তারপরে আছে ইন্স্যুরেন্স, তারপরে গাড়ি রাখবা কই, সে রাখার জন্য পার্কিং স্লট তোমাকে ভাড়া নিতে হবে, সব মিলিয়ে পাঁচ ছশো ডলারের একটা ব্যাপার আছে। তুমি এই কাজ করতে যাবা কেন? আমি ভাবলাম ওকে, এটা তো আর্থিক, এটা একটা বড় বিষয়, তো ভালো, আমার তো এই সামর্থ্য নাইও, ঠিক আছে। তারপরে আবার বললেন, হতাশ হইও না, আমি তোমাকে একটা ভালো বুদ্ধি দিই, তুমি একই কাজ ফ্রিতে করতে পারবে, তুমি একটা জ্বীন কেনো। আরে জ্বীন কিনবো? উনি বললেন দেখো, জিনের কোনো মেনটেন্যান্স খরচা নাই, খাবার দাবার দিতে হবে না, গাড়িতে যেমন তেল টেল ভরতে হয়, মোবিল ভরতে হয়, তারপরে ওটা ঠিকঠাক করতে হয়, কোনো প্যারা নাই, কোথাও থাকতেও দিতে হবে না, তুমি শুধু তারে বলবা, অর্ডার করবা, সে করে দেবে। ধরো তোমার একটা গাড়ি আছে, তুমি করবা কি, গাড়ি নিয়ে তুমি হয়তো তোমার নির্দিষ্ট কোনো গন্তব্যে যাবা, কেনাকাটা করতে যাবা, এসব তোমার যাওয়ারই তো দরকার নাই, গাড়ি তো চালাইতে হয়, তারপর উল্টোপাল্টা জিনিস খাইলে পেটে পড়লে আবার তুমি গাড়ি টাড়ি চালাইতে পারবে না। যদি চালাও আর মামারা মানে পুলিশ যদি ধরে তাহলে তোমার লাইসেন্স কিন্তু নির্দিষ্ট সময়ের জন্য নিয়ে নেবে বা ডিমেরিট পয়েন্ট দিয়ে দেবে। আমি বললাম হ্যাঁ, আমি তো এক্সাম দেওয়ার আগে যে পড়াশোনা করছি তাতে তো এইসব নিয়ম কানুন ছিল। তো বললেন হ্যাঁ, তোমার আমি বুদ্ধি দিচ্ছি, সবচেয়ে ভালো হবে তুমি একটা জ্বীন কেনো। ধরো তোমার একটা জিনিস দরকার, জিনরে বলবা সে যাই নিয়ে আসবে। এমনকি জ্বীন কিন্তু এক দেশ থেকে আরেক দেশেও যাইতে পারে, তার পাসপোর্ট ভিসা লাগে না, এমনকি তার ওরকম টাইমও লাগে না। ধরো তুমি এখন বাংলাদেশ যাবা, চব্বিশ ঘন্টার মতো সময় লাগবে এখান থেকে, আটলান্টিক পাড়ি দিয়ে বা প্রশান্ত মহাসাগর যে কোনো একটা পাড়ি দিয়ে যেতে ওইরকমই বোধহয় সময় লাগে। তো জিনরে বলবা সে সেকেন্ডের মধ্যে যাবে, যাইয়া তোমার যে কাজ, তোমার যে দরকার এটা উদ্ধার করে আসবে। আমি খুব প্লিজড হইলাম এই কথায়। তো ভাই আমার জ্বীন দরকার। এখন আপনি বলবেন জ্বীন কার কাছে পাওয়া যাবে? ওই যে প্রথমে যে প্রশ্নটি মনে করালাম যে না, আপনারা অনেক প্রশ্ন করবেন, দাম কত, রং কীরকম, জ্বীন আবার প্রাইভেসি কোনো একটি করবে কিনা। দেখেন আমি আমার নাই গার্লফ্রেন্ড না করছি বিয়ের সাথে, সুতরাং আমার প্রাইভেসির কোনো চিন্তা নাই। জ্বীন শুনছি গাছে টাছে থাকে, তো নিচে একটা ভালো সুন্দর বাড়ির নিচে একটা গাছ আছে, তো ওই গাছে সুন্দর করে থাকলো। এবং এই যে বাংলাদেশে যত ধরনের অঘটন হয় সেগুলো আমি ডিল করতে পারবো জিনের মাধ্যমে। এবার হচ্ছে জিনের যে বিবরণ সেগুলো তো মোল্লা মুন্সিরা প্রতিদিনই ওয়াজ মাহফিলে দেন। তেমনই একজন এই বিখ্যাত করোনা ইব্রাহিম জামাত নেতা, তিনি জ্বীন সম্পর্কে কি বলেন একটু শুনে নেন না।
আমার মনে হয় সারা পৃথিবীর জ্বীন জাতিদের যে কোনো মহাদেশে গিয়ে জিজ্ঞাসা করলে আমাকে চিনবে। বললাম, সত্যি কথা বলছি। আমি তো দাজ্জালের ওয়াজ করি, দাজ্জালের মা বাবার একজন জ্বীন, মা বাবার একজন জ্বীন একজন মানুষ। আমি যখন কাতারে ছিলাম, আমি প্রত্যক্ষ আক্রমণের শিকার হয়েছিলাম কাতারে, ডাইরেক্ট। ওটা দাজ্জালে আক্রমণটা করেছিল, কারণ আরব সাগরের কোনো এক দ্বীপে দাজ্জাল আছে, আর কাতার হলো দ্বীপ রাষ্ট্র। সেখানে আমি একটা এলাকা পেয়েছিলাম কাতারে, গার্রাফা এলাকা। তো গার্রাফা এলাকায় জিনেরা বলল যে ওরা হাজার হাজার বছর ব্যাপী এখানে বন্দি আছে। তাদের ওই বক্তব্যের পরে আমি চিন্তা করলাম যে এরা কেন বন্দি, কে বন্দি করলো? পরে সহিহ মুসলিমের মোকাদ্দমার একটি হাদিস, ইন্নাফিল বাহরে শায়াতিন মাসজুনা, সাগরে, এটা সাগর বলতে ওই সাগরটাই হবে সুলাইমানের রাজত্ব যেখানে আশপাশে ছিল ফিলিস্তিন, অর্থাৎ আরব সাগর, উপসাগর, ওই অঞ্চলটা, এখানে বন্দি অনেক জিন আছে, জিন শয়তান, শয়তানের জিন একই জিনিস। জিন জিন বললে বোঝা যায় জিনের মধ্যে হিন্দু আছে, বৌদ্ধ আছে, খ্রিস্টান আছে, ইহুদি ইহুদি আছে, মুসলমান আছে, বিভিন্ন। আর শয়তান বললে জিনদের মধ্যে ওই গ্রুপটা যেটা মালউন হয়ে গেছে আল্লাহর কাছে, অভিশপ্ত তারা।
তো ওইখানে আমি প্রথম দিন থেকে মোহর মোহ আক্রমণের শিকার হয়েছে। ওরা বলে, তুই এখানে কেন আইলি? আমি যে দাজ্জাল বিরোধী ওয়াজ করি, মাহাদির পক্ষে ওয়াজ করি, ওরা জানে, ওরা জানে। ওদের এই যে আমি যে এখন ওয়াজ করতেছি, আমার এখানে কত হাজার জিন আছে, আপনারা থার্মাল ইমেজিং যন্ত্রটা আনলে দেখতে পারতেন। থার্মাল ইমেজিং, ওই যে যেটা জিন থাকলে লাল রেড সিগন্যাল দেয়।
বুঝলেন তো জিনের কি ক্ষমতা? এবার এই কথাগুলো বলছেন একজন হাফেজ মাওলানা মুফতি, আবার তিনি একজন জামাত ইসলামীর নেতা, যে জামাত ইসলাম এখন দেশ চালাচ্ছে। আপনি তার কথা নামাই না পারবেন? অপরদিকে বিভিন্ন ধর্মীয় যে গ্রন্থগুলো আছে, বিশেষ করে ইসলামের কথাই বলি, সেখানে তো কোরআন হাদিসে জিনের উল্লেখ আছে। তো আমার একটা জিন দরকার, কারণ প্রতিনিয়ত আমরা বাংলাদেশে যে ধরনের বর্বরতা দেখতে পাচ্ছি, এইটা থামানোর জন্য জিন ছাড়া উপায় নাই। যেমন ধরেন এই হাটহাজারীতে দেখলেন, তারা সুন্নিপন্থী যে মুসলমান, সেই মুসলমানদের উপরে ঝাঁপিয়ে পড়ল। তারা কেন তাদের মাদ্রাসার সামনে দিয়ে নবীর জন্মদিন উপলক্ষে ঈদে মিলাদুন নবীর মিছিল নিয়ে যাচ্ছে, সেই মিছিল থামিয়ে তারা জান্নাতে যাবে, তাই বিল্ডিংয়ের উপর থেকে অর্থাৎ মাদ্রাসার উপর থেকে সেই মিছিলকারীদের উপরে গরম পানি ঢাললো। যেই গরম পানি ঢাললো, স্বাভাবিকভাবে মিছিলে তো সবাই মেরুদণ্ডহীন নন, বা সবাই কেন তাদের এই গরম পানি খেয়ে বলবে খুব আরাম, তাদের মধ্যে একজন মধ্যাঙ্গুলি দেখালো এবং সেই ছবিটি ফেসবুকে আপলোড করলো। কেন সে এটা আপলোড করেছে, ব্যাস পুরো হাটহাজারী ফানাফিল্লা হয়ে গেল। হাটহাজারী হেডকোয়ার্টার থেকে এই তৌহিদি ছাত্র জনতা তারা গিয়ে বাসস্ট্যান্ডে ভাঙচুর করলো, স্থানীয় মানুষদের মারধর করলো, এমনকি এই সুন্নিপন্থীদের যেখানে যাকে পেয়েছে মেরেছে, এবং যেই ব্যক্তি মিডল ফিঙ্গার দেখিয়েছিল তাকে ধরে মেরে পুলিশের কাছে সোপর্দ করেছে, পুলিশ আটক করে নিয়েছে। একটা বিল্ডিংকে মধ্যাঙ্গুলি দেখালে সেটা সমস্যা। যাই হোক, এই তাণ্ডব তারা চালালো, একশো চুয়াল্লিশ ধারা জারি হলো, এবং এই তাণ্ডবে অংশগ্রহণ করার জন্য তারা আহ্বান জানালো কি বলে জানেন? তাদের উপরে নাকি ছাত্রলীগ হামলা করছে। শোনেন তাদের মুখ থেকে।
হাটহাজারীর অবস্থা মোটেও ভালো না। আমি কয়েকটা পয়েন্ট বলবো। প্রথম পয়েন্ট, যে সুশীলরা বলতেছেন এখানে দুই পক্ষের মুসলিম ভাইরা ভাইরা সংঘর্ষ জড়িত হয়েছে, এটি পরিপূর্ণ মিথ্যা। এখানে মাদ্রাসার ছাত্ররা আর এলাকার যারা ইসলামপন্থী তারা রয়েছে, অপরদিকে পুরো এলাকার যত কুখ্যাত আওয়ামী লীগ আছে হেলমেট পরে পুলিশের শেল্টারে আক্রমণে আগাচ্ছে। তাদের হাতে ছুরি আছে, তারা হেলমেট পরিহিত, তাদের তাদের হাতে লেজার লাইট আছে, বিভিন্ন পাওয়ারি লাইট আছে। তারা ছাত্রদের চোখের দিকে মেরে মেরে ছাত্রদেরকে বিভিন্নভাবে পথভ্রষ্ট করে তারা আগাইছে, ছাত্ররা আবার ধাওয়া দিয়ে পিছনে দিছে। আরেকটা পয়েন্ট, যেই যে সুশীলরা এটা বলতেছেন কি দরকার ছিল মাইপিটে জড়ানোর, কি দরকার এইসব মারামারি করার, আমি স্পষ্ট করে বলে যেতে আপনাদেরকে, যখন চবিতে মারামারি হয়েছিল তখন তো সবাইকে মারতে বলছেন, পুরো বাংলাদেশ থেকে এখানে চলে আসেন মারার জন্য, তো তখন ওইটা প্রতিরোধ ছিল। আমাদের ছাত্ররা যখন প্রতিরোধ করে এটা প্রতিরোধ না, এটা কেমন ধরনের সুশীলগিরি দেখান? সুশীলতা এখানে চালাইয়েন না। এখানে আমার ভাইগুলার অবস্থা এত এত খারাপ, কিছুক্ষণ পর পরে এক একটা আহত ভাই যাইতেছে, অলরেডি আমরা দুইজন শহীদ হওয়ার খবর পাইতেছি। এটা যদি সত্যি হয়ে থাকে পিঠের চামড়া থাকবে না, স্পষ্টভাবে বলতেছি। দুইজন শহীদ হওয়ার খবর আমরা এখনো নিশ্চিত না, আমি নিশ্চিত না, অন্যদেরটা জানি না।
আমি বারবার বলতেছি, এখানে আমাদের প্রতিরোধ করতে হইতেছে, কারণ হাটহাজারী যদি আজকে হেরে যায় পুরো বাংলাদেশ হেরে যাবে। অলরেডি আমরা শুনতেছি চারিয়াতে আক্রমণ হয়েছে, এটা কেন জানেন? হাটহাজারীর মধ্যে আক্রমণ করার সুযোগ পাইছে এই জন্য। আমরা যদি হাটহাজারী ছাড়ি দিই তারা মাদ্রাসার উপর আক্রমণ করবে। এই আক্রমণের মাধ্যমে চট্টগ্রামের প্রতিটা মাদ্রাসাকে তারা আক্রমণ করার সাহস পাবে।
গেট সহ ভেঙে ফেলবে।
এই জন্য আজকে হাটহাজারী প্রতিরোধ করবে, পুরো চট্টগ্রাম প্রতিরোধ করবে, পুরো বাংলাদেশ প্রতিরোধ করবে। এই কমিয়ানরা হারে নাই, এই কমিয়ানরা সবসময় ছিল, এটা মনে রাখিয়েন। সুশীলতা চালাইয়েন না আমাদের সাথে, সুশীলগিরি পছন্দ না, আগে থেকেই সাবধান করে দিচ্ছি।
ছাত্রলীগ আওয়ামী লীগ হামলা করেছে কিনা সেগুলো তো সকল ভিডিও ফুটেজ থেকে আমরা বুঝতে পারছি, কিন্তু এরা এই মোল্লা মুন্সিরা ততটাই নিমক হারাম যতটা নিমক হারাম না হলে পরে তাদেরকে কেউ মাদারচোদ বলতে পারবে না। হ্যাঁ, শব্দটা আমি সেন্সর করে দিলাম, কারণ এই শব্দগুলো এদের জন্য যায় না, আরও অন্য কোনো শব্দ ব্যবহার করা উচিত হতো। এই আওয়ামী লীগ তাদেরকে কি না দিয়েছে, রেলওয়ের জমি দিয়েছে এই হাটহাজারীর এই হেফাজতকে, তাদেরকে অর্থ দিয়েছে, তাদেরকে ক্ষমতা দিয়েছে, এমনকি তাদের এই যে গার্বেজ যেগুলো পড়াশোনা করে সেটা সনদ দিয়েছে স্নাতকের সমান, সামরিক আধা সামরিক বাহিনীতে ধর্মীয় শিক্ষক হিসেবে, মানে নানান জায়গায় এদের বসিয়েছে, বিনিময়ে তারা এই নিমকহারামিটা দেখালো। সত্য হলে মেনে নিতাম। আওয়ামী লীগ যেখানে ভালো করে চায়ের দোকানে গিয়ে এক কাপ চা খাবে কিনা সেটা নিয়ে তারা চিন্তায় থাকে, কোথায় না ধরে আবার তাদেরকে মেরে ফেলে। বুড়িগঙ্গায় দেখতে পাচ্ছেন প্রতি মাসে লাশের পর লাশ। তো সেখানে তারা যাবে হাটহাজারীর এই মোল্লা মুন্সিদের উপর হামলা করতে। তাছাড়া আওয়ামী লীগের মধ্যে বড় একটা দল, একটা সংখ্যা তো আল্লামা লীগ, তো তারা কি মোল্লাদের উপরে হাত তুলবে নাকি? এই মিথ্যুক, এই প্রতারকরা আওয়ামী লীগ বা কিছু হলেই মুক্তিযুদ্ধের উপরে আঘাত করে তারা তাদের স্বার্থ চরিতার্থ করতে যায়। তাদের যে বর্বরতা, তাদের যে মধ্যযুগে কাজ কারবার, সেগুলোকে বৈধতা দেওয়ার জন্য এই ধরনের বিভিন্ন অজুহাত আনে। এখন বলেন, এদেরকে আপনি আইন দ্বারা থামাতে পারবেন না? আগে আওয়ামী লীগ ছিল, এদের তোষণ করেছে, এর আগে বিএনপি জামায়াত ছিল, তাদের মাথার উপর তুলে রেখেছে, তারা স্বাধীনভাবে সারা বাংলাদেশে জঙ্গি হামলা করেছে। এইবার ইউনূস তো সরেশমাল, মানে যা খুশি তা ইসলামিক সন্ত্রাসীরা করছে, জেলখানা থেকে কুখ্যাত সব জঙ্গিদের ছেড়ে দিচ্ছে। এবার আপনি বলেন তাদের শাস্তি আপনি কেমনে দেবেন? আমি কি পিনাকি হব? বলবো তাদেরকে এইটা করে দাও, ওইটা করে দাও? আমি তো সেই মব লেলায় দিতে পারবো না। আবার নিজে গিয়ে কানের নিচে থাপ্পড়ও দেবো না, কারণ আমি থাপ্পড় টাপ্পড় দেওয়ায় বিশ্বাস করি না, মব দিয়ে কারোর উপরে হামলা টামলা চালানো বা কাউকে দমন করায় বিশ্বাস করি না। আমার এখানে দরকার জ্বীন, কানের নিচে ঠারাস করে একটা চড় দেবে। এখন জ্বীন মারলে সেটা তো আর অমানবিক হবে না, কারণ মানব তো না, সে তো জ্বীন। ফুস করে উড়ে যাবে, ফাতরামি যেগুলো করবে কানের নিচে ধামধুম দু একটা দেবে, তারপরে দেখতে পাবে না, তখন বলবে যে নিশ্চয়ই এটা আল্লাহর কাজ, আল্লাহ যেহেতু বলছে এই কাজ করা যাবে না। এবং এই ইসলামিক সন্ত্রাসীদের আরও তাণ্ডব তো দেখেছেন, নুরাল পাগলার সাথে কি করেছে। এখন বলেন, এই নুরাল পাগলা যে কিনা নিরীহ একজন মানুষ, তার লাশ পুড়িয়েছে, যেটা বাংলাদেশের ইতিহাসে আমরা কেউ দেখি নাই। তার অনুসারীদের এরকম চার হাত পা চারজন ধরে টেনে নিয়ে যাচ্ছে, হত্যা করছে। একজন ব্যক্তি যে কিনা সন্তানের জনক হয়েছিল, ওই মাজারে গেছিল, বাবার কাছে সে দোয়া করবে যে কৃতজ্ঞতা জানাবে। এখন বাবার আর তার ব্যাপার, এই নুরাল পাগলা যদি ইসলাম বিরোধী কিছু করে, এটা আল্লাহ আর তার ব্যাপার, সে কবর কেমনে দেবে, তার দেহ তার জায়গা, আপনি কে যাইয়া বলার? এখন এই মব সন্ত্রাসীদের আপনি থামাবেন কি করে? উপায় আছে? নাই তো, কানের নিচে দেওয়া ছাড়া। এখন কানের নিচে তো আপনি আমি আমরা দেবো না, কারণ আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, যদিও আইন ভোতা, এখন আইনের কোনো প্রয়োগ নেই, কিন্তু তারপরে তো আমরা এই কাজটি করবো না। দেশে কোথাও আইন না থাকলে কি আমরা লুটপাট করবো নাকি? না। তো এইখানে জিন দরকার, এদেরকে ঠাটাইয়া কয়টা দেবে পাছার মধ্যে, বুঝবে তৌহিদি চেতনা কারে বলে। এরপর ধরেন এই ইউনুচ্চা যেভাবে দেশটা বিক্রি করে দিতেছে আমেরিকার কাছে, আপনারা দেখতে পেলেন সেই দ্বীপগুলো, সেন্ট মার্টিন সম্পর্কে জানেন, মহেশখালীর কথা জানেন, আরও অনেক কিছু আমরা জানি না, সবই তো দিয়ে দিয়েছে। তো এই ইউনুচ্চারা থামাবে কে? এবং তার যে গ্যাং, এই এই সমন্বয়ক সন্ত্রাসী গ্যাং, তাদেরকে থামাবে কে? এগুলো থামানোর জন্য আমি আসলে ওই আমার বড় ভাই যে বুদ্ধিটা দিলেন, আমি খুব প্লিজ যে এইখানে আসলে প্যারানর্মাল কিছু একটা দরকার। যদি ঈশ্বর আল্লাহ ভগবান থাকতো তাহলে তো এগুলো হইতো না এখানে। তাহলে মানে আপনি দেখেন না আফগানিস্তানে বন্যায় ভূমিকম্পে কি অবস্থা, মুসলিম দেশগুলোর অবস্থা ভয়ঙ্কর, আল্লাহ থাকলে এগুলো হয় নাকি? গাজার অবস্থা দেখেন, কতগুলো উদাহরণ দেব। যেহেতু এই এই ধরনের ঈশ্বর ফিশ্বর দেবতা ফেবতা কেউ কোনো ধরনের কোনো ভূমিকা রাখে না, তামাশা দেখা ছাড়া, তাদের দিয়ে হবে না, আমার দরকার জিন। এইবার মোমেন ভাইরা আপনারা যদি বলেন যে না জিন দিয়ে কাজ হবে না, তাহলে তো আপনাদের ইমানের সমস্যা। আমি জিন কেন খুঁজি ওটা পরের বিষয়। আপনাদের মোল্লা মুন্সিরা বলে বেড়াচ্ছে জিন তারে এই মারছে ওই মারছে এই করছে, সরি তো I mean মোল্লাদের কথা আপনার কল্পনা হলে কি হয়? প্রত্যেকদিন মাদ্রাসায় যেভাবে বলাৎকার টলাৎকার, যে ধর্ষণ টর্ষণ, অবস্থা খারাপ, এ ওর বউরে নিয়ে যায়, তো তাদের তো ওইটাই মনে হবে। তো এ লোক বলছে এবং সারা বাংলাদেশে দাপড়াইয়া বেড়াচ্ছে, তারে কি কেউ ডিম ছুঁড়ে মারছে? কেউ বলছে সে ভুয়া ভণ্ড? না, তাকে লাখ লাখ টাকা দিয়ে হায়ার করে নিয়ে যায়, ভাড়া করে নিয়ে যায়। সে মুক্তিযুদ্ধের বিপক্ষে বলে জামাত ইসলাম কত ভালো রে, ইউনুস কিভাবে নবী, সেসব কথা বলে। কই ধর্মীয় অনুভূতিতে আঘাত কেউ পাইছে? পায় নাই তো। তার মানে সর্বজন স্বীকৃত সে। তো সেই সর্বজন স্বীকৃত একজন ব্যক্তি, একজন আলেম কামেল, সে বলছে জিনের বিবরণ, তার কাছ থেকে আমি একটা জিন কিনতে চাই। তার অনেক জিন, হাজার হাজার জিন তার ইয়েতে আছে। এখন বলবেন আমার কি যোগ্যতা আছে জিন কেনার? ভাই তার যদি মানে ধরেন অনেক টাকা তার, তাদের তো ওয়াজ মাহফিল ধর্ম ব্যবসা অনেক টাকা, অনেক টাকা তার আছে। এখন তার কাছে এক হাজার জিন আছে, তার এক হাজার গুণ টাকার, তার যত টাকা আছে তার সেটা যদি আপনি এক হাজার দিয়ে ভাগ করেন তাহলে এক ভাগ তো আমার আছে, মানে এক ভাগ আমি এফোর্ড করতে পারবো আশা করি। না পারলে ক্রাউড ফান্ডিং করবো, আপনারা দেবেন টাকা, সবাই মিলা এর কাছ থেকে একটা জিন কিনবো, একটা জিন বেচবে এবং সেই জিন দ্বারা আমি ইসলামের খেদমত করব। কারণ দেখেন আমি যদি ইসলামের খেদমত নাও করতে চাই, কারণ তাদের তো এই এটার মূল কন্ট্রোল তো তাদের কাছে, তারা দোয়া দুরুদ জানে, কেমনে জিন নিয়ন্ত্রণ করতে হয়, কেমনে জিন বসে আনতে হয়, আনে না? আপনারা গ্রামেগঞ্জে দেখেন না জিন ধরছে, সেই জিন ছাড়ায়, তারা আবার কারোর বান মারে, এই করে সেই করে, জিনের বিবরণ তো এই মোল্লা দিলই। তো এই জিনের কন্ট্রোল তো তাদের কাছে। আমি তো দোয়া দুরুদ সব ভুলে গেছি, সুরা টুরাও ভুলে গেছি। এমনকি গতকাল একটা জায়গায় গিয়ে এই ভিডিওটাই রেকর্ড করছিলাম, কিন্তু বেশি আধার ছিল, ভিডিওটা খুব একটা ভালো হয়নি, এই জন্য আপলোড করলাম না। সেই ভিডিওতে একটা কথা বলেছিলাম যে আমি দেখেন এই এই অন্ধকারের মধ্যে একটা জঙ্গলের মধ্যে বসে আছি। কেন বসে আছি? আমি অনেক সাধনা করছি অন্ধকারের মধ্যে, আয় সোনা আয়, কতভাবে জিন ডাকি। দোয়া দুরুদ যেহেতু আমি সহিভাবে উচ্চারণ করতে পারি না, উল্টাপাল্টা উচ্চারণ করবো, কানের নিচে আমারে দিতে পারে, উল্টা অ্যাকশন হয়ে যেতে পারে। তো আমি করছি কি, ইউটিউব থেকে জিন ভিত্তিক যত দোয়া দুরুদ আছে প্লে করছি লাউড স্পিকারে, হ্যাঁ একটা বড় স্পিকার বাইরে গেলে আমার সাথে থাকে, ওইটাতে প্লে করছি। কই ওয়ারফেজে গান শুনবো, আমি জিনের জন্য গান বাজাইলাম, সারা রাত এই ডাকলাম, হ্যাঁ বড়শি ভাইয়া তো কাজ হয় না, মামা তো আসে না। এই জন্য মানে ফ্রিতে চাইছিলাম, এখন হইতেছে না ফ্রিতে, কি করব? এই কাজী ইব্রাহিম টিব্রাহিম টাইপের যাদের কাছে জিন আছে তাদেরকে একটু আমার সালাম জানাবেন, আমার এই আহ্বানটা জানাবেন, আমি তাদের কাছ থেকে একটা জিন কিনবো, আমাকে এই উপকারটা করেন প্লিজ প্লিজ।